मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा, दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी चाहत बातों की।
হ্যালো এভরিওয়ান, আমি মো, বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে রাত্রি প্রায় দুটো, এই দশ মিনিট মতো বাকি আছে। আমি এখন রেডি হচ্ছি চান করে এসে, তার আগে যেখানে যাচ্ছি তার জন্য সমস্ত প্যাকিং কমপ্লিট। ডুগ্গুকে এখনও ঘুম থেকে তুলিনি, আগে আমি রেডি হয়ে যাই তারপর ওকে তুলব। কোথাও বেরানোর জন্য স্কিন কেয়ারটা মাস্ট প্রয়োজন, সে রাত্রিবেলা বেরোও বা সকালবেলা। তাই চেষ্টা করি ময়শ্চারাইজার, আর কিছু যদি রাতে বেরোই সিরাম ইউজ করি, সকালে হলে সানস্ক্রিন। তো টুকটাক যেগুলো আমি ডেলি বেসিসে ইউজ করি ওই রকমই। এদিকে মোটামুটি স্কিন কেয়ার আমার হয়ে গেছে। ডুগুকে ঘুম থেকে তুলতে এসছি। ওর কিন্তু খুব একটা জিনিস ভালো, যখন যেখানেই যাবে মাম্মার সাথে ও কিন্তু খুব একটা কান্নাকাটি কখনোই করে না। তো ও যদি দেখে কেউ রেডি হয়ে গেছে তাহলে কিন্তু ও শান্তভাবে চুপটি করে রেডি হয়ে যায়। ওকে আর চান করাবো না, যেহেতু যাচ্ছি ঠাকুরের মন্দিরে, কি কাজে যাচ্ছি আস্তে আস্তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওর গাটা হালকা করে পন্স করিয়ে দিলাম ওই গরম জলে গামছাটাকে ভিজিয়ে। ওকে একটা কটনের জামা পরে এখন রেডি করিয়ে দিচ্ছি। যাচ্ছি তো একটা শুভ কাজে ঠাকুরের স্থানে, চেয়েছিলাম পরিবারের বড়দেরকে সঙ্গে নিয়ে যাওয়ার, বিশেষ করে এইবার। তো চাইলে কি আর সবসময় হয়, পরিস্থিতি বা কিছু কারণবশত চাইলেও কেউ যেতে পারে না। তো তেমনই একটু হলেও আমার ভেতর টেনশন কাজ করে, যখন দূরে কোথাও যাই, বিশেষ করে কোনো কাজে যাই, তখন মনে হয় এই কাজগুলোতে বাড়ির একটা ছেলে থাকা খুব জরুরি, যেটা আমার বাড়িতে কেউই নেই। না আমার বাবা আছে, বাবা তো আমার কোনো শুভ কাজে না সাথে থাকতে পেরেছে না পেরেছে, আজ তো বাবা আমার পাশেও নেই। আর একজনকে সবসময় পাশে চাই, সে যদি আমায় ধরে বসে থাকে কি করে হবে। কিন্তু একটা জিনিস মন থেকে খুবই মানি, বাড়িতে পুরুষ মানুষ না থাকলে না একটা মেয়ে মানুষকে সমাজে অনেক জায়গায় হেনস্থা হতে হয়। প্রত্যেকটা মুহূর্তে তুমি যেই কাজে যাও না কেন তোমাকে নানা ধরনের প্রতিকূলতার সামনা করতে হবে। সমাজের সাথে লড়াই করতে করতে না সত্যি কথা বলতে আজকে সবটা সামলাতে শিখে গেছি, তবুও কিন্তু যখনই বাড়ির বাইরে দূরে কোথাও কাজে বেরাই নানা ধরনের সমস্যা আসে, তখন কিন্তু একবারের জন্য মনে হয় যে যদি আজকে বাড়ির পুরুষ মানুষ থাকতো সঙ্গে, একটা ছেলে বিশেষ করে যদি থাকতো, তাহলে কিন্তু হয়তো এতটা স্ট্রাগল করতে হতো না।
লাইফ মানে তো স্ট্রাগল করতে হবে, সেটা তো জানি, কিন্তু তবুও একটা আশা থাকে না। আমার অবশ্য বাড়িতে তো বিশেষ করে কেউ নেই, তাই সবটা নিজেকেই সামলাতে হয়। আর বাড়িতে যে একটা পুরুষ মানুষ আছে, সে যদি বাড়িতে থাকে তাহলে সংসারটা চলবে কি করে।
হ্যালো এভরিওয়ান, আমি মো, বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল বলতে এখন বাজে পৌনে দুটো, এই যে পৌনে দুটো। তারকেশ্বর মন্দির যাব, শিবের মন্দিরে যাব, রেডি হয়েছি। তো যাওয়ার প্ল্যানিংটা তো এক সপ্তাহ হলো হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করে ওঠা হয়নি। তো আজকে যাচ্ছি, ডুগু ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, মা যাচ্ছে, আমি যাচ্ছি আর ডুগু যাচ্ছে, তিনজন। যাওয়ার স্পেশালি একটা কারণ আছে, তো চলো সঙ্গে থাকো, কেন যাচ্ছি কি ব্যাপার সবটাই তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। আর এদিকে গোপালকে ঘুম থেকে তোলা হয়ে গেছে, এদিকে সমস্ত প্যাকিং হয়ে গেছে। মা সকালেই বাজার হাট সব করে নিয়েছিল। তো জামা কাপড় সব কিছু যা কেনাকাটা করার ছিল, মন্দিরে যেহেতু যাচ্ছি নতুন জামা কাপড় লাগবে, কেন লাগছে সেটা আস্তে আস্তে বুঝতে পারবে। তো ওগুলো সব গোছানো কমপ্লিট। চলো সঙ্গে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারবো। Good morning. এই যে সব এখানে গোছানো আছে, তো এখানে সব ঠাকুরের ওখানে পুজোর যা যা জিনিসপত্র লাগবে যা যা সব এখানে আছে। আর এখানে এই ব্যাগটাতে নতুন জামা কাপড় সব আছে। আর এটা তো মার সাইড ব্যাগ, আর ওইদিকে ডুগ্গু রেডি। আর এই দিকে দেখো আমার গোপাল, গোপালকেও অবশ্য নতুন জামা পরিয়েছি, কারণ একটাই যে আমরা যেহেতু নতুন পরছি, গোপাল কেন নতুন পরবে না, গোপাল তো আমার ছেলে। চেনটা দেখা যাচ্ছে না। মা এখানে গোপালকে রেডি করে দিয়েছে, যেহেতু আমরা চলে যাচ্ছি ওকে আর এরকমভাবে বসিয়ে রাখবো না, ঘুমিয়ে রাখবো না, তাই তুলে দেওয়া হয়েছে। আর খেতেও দিয়ে দিয়েছে, আবার খাবারও দিয়ে দিয়েছে, যাতে দুপুরবেলা আমাদের আসতে লেট হলেও কোনো অসুবিধা না হয় গোপালের। শোনো, তুই কোথায় যাচ্ছ এইভাবে রাগ দেখাচ্ছ? এই যে হচ্ছে ডুগ্গু, ডুগ্গু রেডি, এদিকে মাও রেডি, আমরা বেরোবো। চলো যে ব্যাগট্যাগগুলো এবার বের করাই, ড্রাইভার চলে এসছে।
যাই হোক না কেন, যেমনই পরিস্থিতি আসুক সবটা সামলাতে সামলাতে আজ কিন্তু সবটা সামলাতে শিখেও গেছি, যখন যেমন পরিস্থিতি আসুক না কেন। এদিকে মোটামুটি সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, যেটা যা নেওয়ার গোছানো আগে থেকেই ছিল। মা থাকার জন্য একটু তো সুবিধে হয়েছে। যাওয়ার ভেতর আমার সঙ্গে ডুগুকে তো মাস্ট নিয়ে যেতে হবে, ওর কাজের জন্যেই যাওয়া, আর মা যাচ্ছে। এই তিনটে মানুষ মিলে আজকে এই শুভ কাজের জন্য এখনই রওনা দেবো। ওদিকে গাড়ি চলে এসছে, ড্রাইভার কাকু, তো এখন বেরোবো। তো ড্রাইভার কাকু না আমাদের পরিচিত, তাই গেলে একটু পরিচিত কারোর সঙ্গে যখন রাতের বেলা বেরোই না তখন নিজেকে একটু সেফ ফিল হয়। আর যা চলছে বেশ কয়েকটা দিন ধরে নিউজে যা দেখছি, তা নিয়ে না বলতে গেলে মনের ভেতরটা মানে ভয়ে বুকটা কেঁপে উঠছে। আরজি কলেজে ওই মেয়েটার সঙ্গে যা হলো, আমরাও কিন্তু প্রতিটা দিন বেরোলে রাস্তাঘাটে আমাদের সঙ্গে যে কখন কিভাবে কি ঘটবে না, একটা ভয়ে ভয়ে সন্ত্রাসের ভেতর কাটছে। এই যেমন পরশু আমি আমার বাড়ির কাজটা চলছে দেখতে গেছিলাম, কিন্তু সে কি আর উপায় আছে, গেছি ঠিক, কিন্তু মনের ভেতর একটা ভয় খুব কাজ করছিল। এই যে সন্ধে সাতটা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, কয়েকটা দিন আগে এরকম ঘটনা ঘটেছে, তখন না রাস্তাঘাটে যেই মানুষকে দেখি সেই মানুষকে দেখেই ভয় করে যে বাপরে কখন কি ঘটবে ঠিক নেই। প্রত্যেকটা সময় যেন না জড়সড় লাগে নিজেকে। আমাদের সমাজে কি এই থেকে কোনো দিন নিস্তার হবে না? যাকগে মোটামুটি সব কাজ শেষ, এবার আমরা বেরোবো। তো মা তো রেডি, মা কিন্তু আজকে নতুন শাড়ি পরেছে, আর সবার কিন্তু নতুন জামা কাপড় শপিং করেছি, পুজো দিতে যাচ্ছি, নতুন বস্ত্র পরে পুজো দেওয়ার নিয়ম, যেই কাজে যাচ্ছি যাচ্ছি ঠিক আছে, কিন্তু মনটা খুব খারাপ। তো রায়ের জন্যেই মনটা খারাপ। এর আগে যতবার ঠাকুরের স্থানে গেছি না, পুরী শুধু একটুখানি একা বেরিয়ে গেছিলাম, খুব পুরীর জন্য মন টানছিল, তো একা বেরিয়ে গেছিলাম। তা না হলে যেন রায়ের সঙ্গেই ঠাকুরের স্থানগুলোতে আমি যাওয়ার সবসময় চেষ্টা করি ও থাকলে, কিন্তু সব সময় তো আর সময় করে উঠতে পারে না। এদিকে বাবার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিলাম, বাবা আমি যেন সব কাজ সুষ্ঠু সুষ্ঠুভাবে করে আসতে পারি, ভালোভাবেই যেন তোমার নাতির শুভ কাজটা মিটিয়ে আসতে পারি। একটা সময় ছিল যখন সব দায়িত্ব নিজের কাঁধে এসে উঠেছিল না, তখন কিন্তু অভিযোগটা অনেক ছিল, খুব অভিযোগ করতাম, কথায় কথায় নালিশ করতাম, রাগ করতাম। এখন আর না অভিযোগ আছে কারোর প্রতি না কিছু। বিশেষ করে আমার এই ছোট্ট বাচ্চাটা না খুব সাথ দেয়, এমনিতেই প্রচুর দুষ্টু, একটা কথা শোনে না, কিন্তু যখন কোথাও বেরোই না, যেমন ছোট বাচ্চা রাতের বেলা মাঝরাতে উঠে কান্নাকাটি করে, আমার ডুগুর কিন্তু এই স্বভাবটা একদমই নেই। ও আবার এই দিক থেকে খুব, আমি বলতে গেলে সৌভাগ্য আমার ভালো। তো এদিকে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, ও চুপটি করে ঘুম থেকে উঠলো, তোমরা তো দেখলে বিশেষ একটা রাগ দেখায় না, ব্যাস কথা মতো রেডি হয়ে গেল। আর এখন আমাদের গাড়ি চলে এসছে, আর আমাদের ড্রাইভার দাদা না পরিচিত, তাই একটু আমি কোথাও বেরোলে না আমি নিজেকে যেন একটু বেশি সেফ বলে মনে করি। যদি রাস্তাঘাটে কোথাও বিপদে হয় কেউ তো মিনিমাম আছে যে আমাদের হেল্প করতে পারবে সাথে সাথে। তো সেই হিসেবে আমি যখন কোথাও যাই না, আমার এই ড্রাইভার দাদার সঙ্গে আমি যাওয়ার চেষ্টা করি সবটা জায়গায়। একটা বালিশ আর ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, আজকে পুরো গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে যাবো ভেবেছি। দুপুরবেলা না আমি একদমই ঘুমাইনি, একদমই ঘুমাইনি বলতে আমার যখন কোনো দিন কোথাও যাওয়ার থাকে না, ছোটো ছোটো জিনিসগুলো ঠিকঠাকভাবে নিয়েছি কি নিইনি এইসব ভাবতে ভাবতে গোছাতে গোছাতে এক একটা করে মনে করতে করতে, বিশেষ করে ছোটো বাচ্চা যাচ্ছি, আবার একটা এরকম কাজে যাচ্ছি, সবটাই তো মনে করে নিয়ে যেতে হবে, না হলে অচেনা জায়গায় গিয়ে কোথায় ছুটবো, কোথায় গিয়ে কেনাকাটা করব বা কোথায় পাবো, বিশেষ করে বাড়িতে যখন ছেলে নেই এই সমস্যাটা তো খুব হতেই পারে।
বাড়ি থেকে যখন বেরিয়েই পড়েছি তোমাদেরকে বলেই দিই যাচ্ছি তারকেশ্বর বাবার মন্দিরে। তো শিবের স্থানে যাচ্ছি, হর হর মহাদেব বলে বাড়ি থেকে বেরিয়েই পড়েছি। ড্রাইভার দাদা গাড়ির ট্যাঙ্কিতে তেল ফুল করছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে তারকেশ্বরে কেন গেছিলাম, পুজো দিলাম কিসের জন্য, কিসের শুভ কাজ করলাম, সবটাই ফুল ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আশা করব তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাওয়ার বা আমার ইউটিউব পরিবারটাকে, এই ছোট্ট একটা পরিবারটাকে অনেক বড় পরিবার তোমাদের চেষ্টায় নিয়ে, আমার চেষ্টায় সবাই মিলে গড়ে তোলার ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।